হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশীন, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইয়েরা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আসলে অনেক দিন ধরে হচ্ছে ব্লগ শেয়ার করা হয় না, অনেকে ইনবক্স করেন, কমেন্ট করেন, আপু তুমি কেন হচ্ছে নতুন কোনো কন্টেন্ট আপলোড করতেছো না। তো অনেক দিন হয়েছে হচ্ছে গ্রামের বাড়ি থেকে ঘুরে আসছি, এই জন্য আরও ভিডিও মেক করা হয় আর খুব বেশি একটা ব্লগ শেয়ার করা হয় নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আসলে এরকম ভিডিও আগে পরে আসলে আমার করা হয় নাই। মনে যদি শান্তি না থাকে দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না। তারপরেও নিজেকে জোর করে ভালো রাখতে হয়, ভালোবাসতে হয়, নিজের পছন্দের কাজগুলো নিজেরই করতে হয়। বাসা থেকে যখন বাইরে বের হয়েছিলাম একটু হাঁটার জন্য, তারপর ফুল দেখলাম, ফুল দেখে পছন্দ হয়ে গেল। আর আমি আসলে ফুল খুব বেশি পছন্দ করি, ফুল কিনে নিয়ে আসি। ফুলের দোকানদার ভাইয়ের সাথে অনেক দামাদামি করে চল্লিশ টাকা দিয়ে একটা ফুল কিনে নিয়ে আসি। নিজের ভালো লাগার কাজগুলো নিজেই করি। আর হ্যাঁ, আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম, কারণ হচ্ছে আমার নওশীন আক্তার ইউটিউব চ্যানেলে একচল্লিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো একচল্লিশ হাজার পরিবার, আপনাদের সবার ভালোবাসায় আসলে এত দূর। আর আপনাদের জন্য এই ভিডিওটা। অনেক আপু ভাইয়ারা আছেন যে আমার হাসি খুশি মুহূর্তগুলো আপনারা অনেক পছন্দ করেন। আমি অলওয়েজ চেষ্টা করি যে আপনাদের মাঝে একটু হাসি খুশি থাকার জন্য। তো যাই হোক, নওশীন আক্তার ইউটিউব চ্যানেলে একচল্লিশ হাজার সাবস্ক্রাইবার খুব অল্প সময় আপনাদের ভালোবাসায়। তাই মনে হলো যে একটা ছোট্ট করে সেলিব্রেশন করি। আসলে কেক কাটা হয় না, আমার আরও অনেকগুলো চ্যানেল আছে যেগুলোতে খুব বেশি একটা কন্টেন্ট আপলোডও করা হয় না। ওই আগের কথাগুলো অনেক বেশি মনে পড়ে যখন চ্যানেলে বা হচ্ছে টিকটকে আমাদের এক লাখ ফলোয়ার বা এক হাজার হইতো, নিলয় আমি একসাথে কেক কাটতাম, অনেক বেশি খুশি হতাম। আর এখন আসলে হাজার হাজার লাখ লাখ সাবস্ক্রাইবার হলেও আগের মতো আনন্দটা আর কাজ করে না। তবুও নিজেকে জোর করে ভালো রাখতে হবে, এটাই তো জীবন, তাই না? তো যাই হোক, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। দেখেন আমি পিঙ্ক কালারের একটা গোলাপ ফুল কিনে নিয়ে আসছি, আর এই কেকটা দেখে এত বেশি পছন্দ হয়েছে, যার জন্য আর কি ভাবলাম যে আপনাদের সাথে ছোট্ট করে একটা সেলিব্রেশন করে ফেলি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফার্স্ট টাইম একা একা কেক কাটলাম, মনটা খারাপ হচ্ছিল। তারপর আমি আমার দুইটা পুতুল টেডি আর একটা পুতুল নিয়ে এসে এই দুইটাকে একসাথে করে কেক কাটলাম। আর কেকটা এত বেশি মজা ছিল যে আমি খেয়ে ফেলছি, আপনাদের সাথে আর শেয়ার করতে পারি নাই। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, নওশীন আক্তার। আপনাদের জন্যই আমি নওশীন। আর হচ্ছে সরি, আমি কেকটা আপনাদের খাওয়াইতে পারলাম না, আমি একাই খেয়ে ফেললাম এই ছোট্ট একটা কেক। আর এই যে ফুলটা আমি বোতলে করে রেখে দিছি, চল্লিশ টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, কারণ আমি ফুল অনেক বেশি ভালোবাসি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে অনেক বেশি ধৈর্য ধরার তৌফিক দান করেন। আর আমি চেষ্টা করব আপনাদের মাঝে ভালো ভিডিও কন্টেন্ট বানানোর আর শেয়ার করার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার পেজটি কিন্তু ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।